বড় ভাই, অবৈধ লোক ধরে পুলিশ কি করে একটু জানাবেন। সুন্দর একটা কথা বলেছেন, অনেকেরই কিন্তু এই জিনিসগুলো জানা উচিত। হ্যাঁ, অনেকে এই জিনিসগুলো জানে না। অবৈধ লোক পুলিশ ধরার পরে পুলিশ জেলখানায় নিয়ে যায়, মানে ইমিগ্রেশন জেলখানায় নিয়ে যায়। জেলখানায় নিয়ে যাবার পরে সে কতদিন পর্যন্ত মালয়েশিয়াতে অবৈধ আছে এই বিষয়টা কিন্তু তারা যাচাই করে। হ্যাঁ, যাচাই করার পরে যদি দেখে যে সে তিন মাস অবৈধ ছিল, তো তিন মাসের একটা সাজা আছে। যদি দেখে যে সে এক বছর অবৈধ ছিল, এক বছরের একটা সাজা আছে। সেই সাজা ভোগ করার পরে, হ্যাঁ, সৌদি আরব, দুবাই, আবুধাবির মতো নয়, আপনাকে কোম্পানি নিজস্ব টিকিট দিয়ে, সরি মালয়েশিয়ান গভর্নমেন্ট নিজস্ব টিকিট দিয়ে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, বিষয়টা কিন্তু তা নয়। আপনি এই সাজার মেয়াদ শেষ হয়ে যাবার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে এই বাংলাদেশ থেকে টিকিট আনার কথা তারা বলবে। হ্যাঁ, তারা আপনাকে এটা বলবে যে তুমি বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসো। এখন আপনি বাংলাদেশ থেকে টিকিট আনতে হবে। বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসার পরে, হ্যাঁ, আপনাকে তারা দেশে পাঠিয়ে দেবে। এখন বাংলাদেশ থেকে আপনি কীভাবে টিকিট আনবেন? আপনার যদি আপনার কাছে যদি একটা পাসপোর্ট ফটোকপি থাকে, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আপনার কাছে যদি একটা পাসপোর্ট ফটোকপি থাকে, সেই পাসপোর্ট ফটোকপি আপনার যদি এখানে আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে, তাদের কাছে দিয়ে দিবেন। দিয়া দিয়ে বলবেন যে আমি তো অবৈধ, যদি পুলিশ কখনো আমাকে গ্রেপ্তার করে, ইমিগ্রেশন আমাকে গ্রেপ্তার করে, হ্যাঁ, তাহলে তোমরা এই ফটোকপি অনুসারে ফটোকপি অনুসারে তোমরা দেখবা, ফটোকপিতে আপনার এই যে পাসপোর্টের একটা নাম্বার আছে না, সেই নাম্বার অনুসারে তোমরা দেখবা আমি মালয়েশিয়া কোথায় কোন জেলে আছি। হুম, তো সেই জেলে যদি আমি থাকি, তোমরা এটা কম্পিউটারের চেক দিয়ে দেখবা। দেখার পরে আমার সাজা মুকুব হয়ে যাওয়ার পরে তোমরা একটা কাজ করবো, আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে একটা টিকিট কেটে। এটা করতে পারেন আপনি। আর যদি আপনার মালয়েশিয়াতে কেউ না থাকে, তাহলে আপনাকে অনেক মানে কষ্ট উপ মানে ভোগ করা লাগবে এখানে। কেন আপনাকে কোনো অনেক কষ্ট ভোগ করা লাগবে? কারণ মালয়েশিয়াতে যদি আপনার কেউ না থাকে, আপনার সাজা মকুব হয়ে যাবার পরে মালয়েশিয়ান গভর্নমেন্ট যখন আপনাকে বলবে তুমি টিকিট নিয়ে আসো, টিকিট নিয়ে আসলে তোমাকে দেশে পাঠিয়ে দেবে, তারা কিন্তু আপনাকে এমনি ছাড়বে না। হ্যাঁ, যখন আপনি টিকিট নিয়ে মানে বাড়িতে হয়তো বা ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন যে আপনি আমার আমার জন্য একটা টিকিট ফাটান, টিকিট ফাটাইলে আমি দেশে যেতে পারবো। আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজনকে আপনি বলছেন, হ্যাঁ, বলার পরে এই তারা কি করছে, হয়তো টিকিট এটা ফাটাইছে, আপনি এখন একটা লোকের নাম্বার দিচ্ছেন, সেই লোকের নাম্বারে হয়তোবা সেই লোকের ইমেলের টিকিটটা তারা ফাটিয়েছে। সে কি করছে, টাকা পাঠিয়েছে, সে কি করছে, ওই টাকা খেয়ে মানে বসে আছে। এখন ওই যদি লোকটা যদি টাকা খেয়ে বসে থাকে, তাহলে কিন্তু আপনাকে সহজে বাংলাদেশে ফাটাবে না, বুঝতে পেরেছেন? তাই আমি বলবো যে ভাই, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন এখানে না থাকে, হ্যাঁ, মানে আপনাকে পিছন থেকে হেল্প করার মতো কোনো লোক যদি এখানে না থাকে মালয়েশিয়াতে, আপনি একটা কাজ করতে পারেন, আপনি অবৈধ থাকার দরকার নেই, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবার আগে কিন্তু আপনার দেশে চলে যান, আমি এটা বলবো। আর আপনি যদি এখানে ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার থাকে, হ্যাঁ বন্ধুবান্ধব থাকে, তাহলে একটা কাজ করতে পারেন যে আপনি তাদের কাছে পাসপোর্ট ফটোকপি জমা দিতে পারেন, এবং কি আপনার সাথে যদি তাদের সাথে দীর্ঘদিন পর্যন্ত কোনো যোগাযোগ না হয়, তারাই বুঝে নেবে যে আপনি জেলখানায় আছেন। আপনি জেলখানায় আছেন এটা যদি তারা বুঝে নেয়, তখন হয়তো বা তারা আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। হ্যাঁ, তারা বুঝতে পারবে যে আপনি ধরা পড়ছেন, তারা টিকিট কেটে আপনার সাজা মকুব হয়ে যাওয়ার পর আপনাকে দেশে পাঠাতে পারবে। তাছাড়া ভাই অসংখ্য মালয়েশিয়ান আছে, সরি অসংখ্য বাংলাদেশি আমাদের ভাই ব্রাদার আছে, শুধু বাংলাদেশি না, শ্রীলঙ্কা, পাকিস্তান, বিভিন্ন জায়গার আছে। তারা কি করতেছে, তারা সাজা মকুব হয়ে যাওয়ার পরেও, সাজা শেষ হয়ে যাওয়ার পরেও অনেক ক্ষেত্রে দেখা গেছে কি তারা মালয়েশিয়ার জেলে পুষে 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 মরতেছে অনেকে। হয়তোবা অনেকে অনেকে বলবেন যে তাহলে মাঝে মধ্যে কিছু লোককে যে মালয়েশিয়ান গভর্নমেন্ট ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর তাতে টিকিট করে দেশে চলে যায়, বা এটা হচ্ছে একটা লটারির মাধ্যমে, বছরে হয়তো একটা করে লটারি কোনো একটা কোম্পানি দিছে, সেই লটারির মাধ্যমে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, পাঁচজন বা সাতজন, এখন পাঁচজন সাতজনের তালিকা আপনি নাও পড়তে পারেন। এখন আপনি যদি পাঁচজন সাতজনের তালিকায় না পড়েন, তাহলে তো আপনি বছরের পর বছর আপনার জেল শেষ হয়ে যাবার পরেও, হ্যাঁ, আপনাকে কি করতে হবে, মালয়েশিয়া জেলে ফুসে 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 মরতে হবে, বুঝতে পেরেছেন? এখন যারা নতুন আসছেন অনেকে এই বিষয়গুলো জানেন না, এই বিষয়গুলো বুঝেন না, তাই এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি কথা বলি, মাঝে মধ্যে কথা বলি। হ্যাঁ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ফলো করবেন, ভিডিওগুলো ফলো করার পরে আপনারা হ্যাঁ একটা সুন্দর একটা ধারণা পাবেন, যেটা আমি মনে করি যে তো এই কারণে ভিডিওগুলো করা। সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।